হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Sumana Das tutorial. তোমরা যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজ তোমাদের সামার প্রজেক্টের যে টপিকগুলো ছিল, সেখানে class nine এবং টেনের তোমাদের social science থেকে একটা টপিক ছিল Investigate the impact of the Partition of India on the country's history, politics and society and create a poster that highlight the issue. বলছে দেশভাগের ফলে দেশের ইতিহাসে কী প্রভাব পড়েছিল তা অনুসন্ধান করো ও রাজনীতি এবং সমাজ সম্পর্কে আলোচনা করো এবং এমন একটি পোস্টার তৈরি করো যা বিষয়টিকে তুলে ধরে। এই প্রজেক্টটি নিয়ে আজকে আলোচনা করব, কিভাবে লিখবে চলো তোমরা দেখে নাও। দেখো, প্রজেক্টটি করার জন্য আমরা প্রথমে ভূমিকা পাঠে লিখব, ভূমিকা পাঠে একটা ইন্ট্রোডাকশান লিখব। ভারতের স্বাধীনতা অর্জনের ইতিহাসে দেশ ভাগ বা পার্টিশান একটি গুরুত্বপূর্ণ ঘটনা, যা ভারতের রাজনৈতিক, সামাজিক ও অর্থনৈতিক প্রেক্ষাপটে গভীর প্রভাব ফেলেছিল। এই বিভাজন ব্রিটিশ ভারতের বিভাজন ছিল, যেখানে ভারত ও পাকিস্তান নামে দুটি দেশ নতুন দেশ তৈরি হয়। এই বিভাজন লক্ষ লক্ষ মানুষের বাস্তুচ্যুতি, সাম্প্রদায়িক সহিংসতা এবং রাজনৈতিক অস্থিরতা সৃষ্টি করে, যা আজও ভারতীয় সমাজে প্রভাব ফেলে। এটা ভূমিকা পাঠে তোমরা লিখলে, তারপর ইতিহাস বলে পয়েন্ট করবে, দিয়ে লিখবে উনিশশো সাতচল্লিশ সালে ভারতীয় স্বাধীনতা আইন অনুসারে ব্রিটিশ ভারত বিভাজন করা হয়েছিল। এই বিভাজন মূলত ধর্মীয় ভিত্তিতে হয়েছিল, যেখানে হিন্দু, শিখ অধ্যুষিত অঞ্চলগুলি ভারতের অন্তর্ভুক্ত হয় আর মুসলমান অধ্যুষিত অঞ্চলগুলি পাকিস্তানের অন্তর্ভুক্ত হয়। তৎকালীন ব্রিটিশ সরকার ও বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে মতবিরোধ এবং বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে ক্ষমতা দখলের লড়াই এই বিভাজনকে প্রভাবিত করেছিল। এই বিভাজন ছিল একটি দ্রুত প্রক্রিয়া, যার ফলে বিশাল জনসংখ্যার স্থানান্তর ঘটে, যা অনেক ক্ষেত্রে সহিংসতা ও বিশৃঙ্খলার সৃষ্টি করে। তারপরে রাজনৈতিক প্রভাব বলে পয়েন্ট করে লিখবে। দেশভাগের ফলে দুটি নতুন জাতিরাষ্ট্রের সৃষ্টি হয়, যা ভারতের রাজনৈতিক প্রেক্ষাপটে নতুন চ্যালেঞ্জ তৈরি করে। এই বিভাজন ভারতের রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভেদ তৈরি করে, যা আজও বিদ্যমান। সীমান্ত সংঘাত, কাশ্মীর সমস্যা, অন্যান্য আঞ্চলিক সমস্যাগুলি ভারতের রাজনৈতিক স্থিতিশীলতাকে প্রভাবিত করে। দেশভাগের পর ভারতের রাজনৈতিক দলগুলো নতুন চ্যালেঞ্জ মোকাবিলা করতে বাধ্য হয়েছিল, যেমন জাতিগত বিভেদ, অর্থনৈতিক সংকট এবং রাজনৈতিক অস্থিরতা। তারপর সামাজিক প্রভাব পয়েন্ট করে লিখবে। দেশভাগের ফলে লক্ষ লক্ষ মানুষের বাস্তুচ্যুতি ঘটে, যা তাদের জীবনযাত্রার ব্যাপক পরিবর্তন আনে। এই বিভাজন সাম্প্রদায়িক দাঙ্গা, হত্যা, চরম ভায়োলেন্স সৃষ্টি করে, যা ভারতীয় সমাজে দীর্ঘস্থায়ী প্রভাব ফেলে।
দেশভাগের পর বিভিন্ন ধর্মীয় ও জাতিগত সংখ্যালঘুদের ওপর বৈষম্য ও নিপীড়ন বৃদ্ধি পায়। এই বিভাজন ভারতের সামাজিক কাঠামোতে গভীর আঘাত হানে, যা আজও বিভিন্নভাবে প্রভাবিত করে। তারপর অর্থনীতির ওপর প্রভাব বলে পয়েন্ট করবে। দেশভাগের ফলে ভারতের অর্থনীতিতে ব্যাপক পরিবর্তন আসে, যেমন বাণিজ্য, শিল্প এবং কৃষিতে। এই বিভাজন ভারতের অর্থনীতিকে দুর্বল করে, যা নতুন চ্যালেঞ্জ তৈরি করে। অর্থনৈতিক সংকট এবং রাজনৈতিক অস্থিরতা ভারতের উন্নয়ন প্রক্রিয়াকে ব্যাহত করে। দেশভাগের পর ভারতের অর্থনীতিতে নতুন চ্যালেঞ্জ মোকাবিলা করতে বাধ্য হয়েছিল, যেমন খাদ্য সংকট, অর্থনৈতিক সংকট এবং রাজনৈতিক অস্থিরতা। তারপর শেষে উপসংহারে লিখবে, দেশভাগ ভারতের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ ঘটনা, যা ভারতের রাজনৈতিক, সামাজিক এবং অর্থনৈতিক প্রেক্ষাপটে গভীর প্রভাব ফেলেছিল। এই বিভাজন ভারতের স্বাধীনতা আন্দোলনের একটি গুরুত্বপূর্ণ অংশ ছিল, যা লক্ষ লক্ষ মানুষের জীবনকে প্রভাবিত করেছে। দেশভাগের প্রভাব আজও ভারতীয় সমাজে বিদ্যমান, যা আমাদের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অংশ। এরপর তোমাদের একটি চিত্র সাহায্যে বা পোস্টারের সাহায্যে দেখাতে বলেছে, সেটাও দেখিয়ে দেবো। আর এই ভিডিওটি তোমরা যখন দেখবে অবশ্যই তোমরা অন্যান্য বন্ধুদের সাথে শেয়ার করে দেবে। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলো পোস্টারটি দেখে নিই। দেশভাগ উনিশশো সাতচল্লিশ সাল একটা ম্যাপ আছে, তার মধ্যে একটা ট্রেনে যখন উদ্বাস্তু ভাগ হওয়ার ফলে মানুষ যখন চলে যাচ্ছিল উদ্বাস্তু হয়ে, সেই সময়কার একটা চিত্র দেখো তোমাদের দেওয়া হলো। তোমরা এইভাবে একটা চিত্র তোমরা নিজে পেন্সিল স্কেচ করে ড্রয়িং করে দিতেও পারো, দিয়ে নিজের মতো প্রজেক্টে হাতে ড্রয়িংয়ে তোমরা অ্যাটাচ করে দেবে, বা এটা তোমাদের প্রিন্ট আউটও করে নিতে পারো। দেখে নাও, এটা তোমাদের ইন্টারনেটের সাহায্যে তৈরি করে দেওয়া একটা ছবি। তোমরা এটার সাহায্য নিয়ে তোমরা তোমাদের এঁকে নিতেও পারো বা এটাকে তোমরা প্রিন্ট আউট করে নিতেও পারো। শেষে রেফারেন্স দিয়ে দিলাম। আমি এই প্রজেক্টটি করতে বিভিন্ন বই পড়ে বইয়ের সাহায্য নিয়েছি, ইন্টারনেটের সাহায্য নিয়েছি, চিত্রটা আমি ইন্টারনেটের সাহায্যে তৈরি করেছি, বিভিন্ন গুগলের আমি আর্টিকেলস পড়েছি, তারপর তোমাদের জন্য এই প্রজেক্টটি আমি রেডি করে দিয়েছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর পরবর্তী আরও অনেক ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, সেগুলো যদি তোমরা দেখে না থাকো সেগুলো তোমরা অবশ্যই দেখে নিও। আর বন্ধুদের সাথে এই ভিডিওটা শেয়ার করতে তোমরা একদম ভুলবে না। আজকের ভিডিও এই পর্যন্তই।